যেহেতু আমার সাংগঠনিক দিক দিয়ে আমি সর্বপ্রথম কাঁথি জেলা তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু সেলের সভাপতি সম্মানীয় শেখ আনোয়ারউদ্দিন সাহেবকে আমি ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতাও জানাই। উনি একটা কাজ কাজের সুযোগ করে দেওয়ার জন্য রামনগর এক নম্বর ব্লকে তৃণমূল কং সংখ্যালঘু সেলের কাজ করার জন্য সুযোগ করে দিয়েছেন। আমি দায়িত্বের সঙ্গে কাজ করতে চাই এবং আমার পিছিয়ে পড়া যে মাইনরিটি সম্প্রদায় তাদের বিভিন্ন রকম সুযোগ সুবিধা যাতে আমি পাইয়ে দিতে পারি এবং ওই জাতিটাকে সমস্ত স্তর থেকে যাতে তাদেরকে চলার পথ সুগম করে দিতে পারি এবং সুন্দরভাবে যারা জীবনযাপন করতে পারেন এবং সাংগঠনিক দিকটাকে মজবুত করার আমি চেষ্টা করব। নতুন দায়িত্ব পাওয়ার পরেই আমি একুশে জুলাই প্রস্তুতি সভা বিভিন্ন জায়গায় আমরা করছি এবং সাংগঠনিক দিক দিয়ে সবাইকে নিয়ে যাওয়ার জন্যে কলকাতা ধর্মতলায় যাব। ওখান থেকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে বার্তা দেবেন আগামী দিনে সেইভাবে আমরা মেনে চলব এবং সংখ্যালঘু সেলের জন্য কতটুকু করতে পারা যায় আমি বিভিন্ন রাজ্য সম্পাদক সম্মানীয় মোশাররফবাবু থেকে শুরু করে আনোয়ারউদ্দিন সাহেব আছেন, ওনাদেরকে ওনাদের পরামর্শে ওনাদের সমস্ত কিছু দিক চিন্তাভাবনা করে আমরা এগিয়ে চলব। জুলাইতে উনিশশো তিরানব্বই সালে মাননীয় মুখ্যমন্ত্রী, বর্তমান মুখ্যমন্ত্রী, উনি তখন ছিলেন তিন উনিশশো তিরানব্বই সালে উনি কংগ্রেসের যুব নেত্রী, মহাকরণ অভিযানে গিয়েছিলেন যে নো আইডেন্টি নো ভোট, এই আন্দোলন করতে যাওয়ার পথে সেই সময় বর্বরতা সিপিএম সরকার পুলিশকে লেলিয়ে আমাদের তেরো জন শহীদকে করেছিল, তেরো জন কর্মীকে খুন করেছিল। তাই সেই সুবাদে প্রত্যেক বছরে নেয়, এবছরও একুশে জুলাই হবে। আমরা এখন থেকে মানুষজন আসা যাওয়া শুরু করেছেন, আমরাও ঠিক একুশে জুলাই কুড়ি জুলাই রাত্রিবেলা ঠিক বারোটার সময় আমরা রওনা দেব। কারণ আমরা উড়িষ্যা বর্ডারে একদম শেষ প্রান্তে দীঘা সুন্দরীতে বসবাস করি, এখান থেকে আমাদের রাত বারোটার সময় বেরিয়ে যেতে হবে। সংখ্যালঘু ব্যানারে তৃণমূল কংগ্রেস সমর্থনে সংখ্যালঘু ব্যানারে আমরা কলকাতা ধর্মতলায় আমরা যাব।
নামটা আপনার?
শেখ সাবির আলী, ব্লক সংখ্যালঘু সেলের সভাপতি।